আসসালামু আলাইকুম ওরাতুল ওয়াহি ও বাকায়ত কোনো ধরনের ভূমিকা ছাড়া প্রথম যে কথা বলবো এখন দিন এটা যেমন সত্য এখন আমরা সোহরাদী উদ্যানে আছি এটা যেমন সত্য তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কাফেন বাংলাদেশে আমাদের স্পষ্ট কথা কাদিয়ানিরা কাফের কাদিয়ানিদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কাদিয়ানিদের পক্ষে টিভি টক শুতে যারা দালালি করবে তারাও কাঁভেন কাদিয়ানিদের পক্ষে যারা সংসদে দালালি করবে

সর্বশেষ কথা আমি বলে আপনাদের থেকে বিদায় নেব সর্বশেষ একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর ভারতের আধিপত্যবাদ কে পরাজিত করেছি এই বাংলাদেশে ভারতের দলালি চলবে না আমেরিকার দলালি আর চলবে না যদি আমেরিকা আরো জাহাজ বলে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় মুসলিম ঘোষণা না করা হয় প্রয়োজন হয় আমরা চোখে প্রস্তুত আছি ইনশাল্লাহ